এই জন্য করে চেয়ার খালি হবে তো হিসেবে। আর সর্বনাশটা করছে তো পার্টির ভেতরে এরাই। পরিষ্কার কথা আজকের এখানে হবে, সামনে ভোট। আমি বলছি বারবার করে, আজ থেকে 3-4 দিন আগে প্রত্যেক অন্তত 25 জন, 26 জন, 25 থেকে 26 জন আমরা পার্টি অফিসে প্রত্যেক বুথ কমিটির ডাকা হয়েছে। তারপরে আজকের এই যে অবস্থা, জনগণের কি বলবো, আমার সব পরিষ্কার কথা। এই পুরো আমি বলছি ক্যামেরা চলছে, এর সামনে বলা উচিত। আমি বলছি পার্টি যদি করার হয় করুক, না করে না করুক, সোজা কথা। এই যে আমাদের ভেতর থেকে আমাদের সঙ্গে বেইমানি করে এই সামনের ইলেকশনে 255টা ভোট এইভাবে গেছে। পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, কাল থেকে পার্টি যদি এরা করতে চায় করুক, না করুক আউট। তাহলে আমরা জানবো যে এরাও অন্য জায়গায় যাচ্ছে। জনগণের কথা বাদ দিলুম, আমাদের বুথ কমিটির সদস্য যারা আছে তারা যদি 15 জন হাজির হয় 45 জন ভেতরে, তাহলে রাজনীতি কী করে হবে? এখানে চেয়ারম্যান সাহেব আছে, দুটো অঞ্চল সভাপতি আছে, সবার সামনে আমি বলছি। এইবারে এই 255টা ভোট আমাদের এমএলএর এই বিধানসভায় গিয়েছে। হাত জোড় করে বলবো, এই আইএসএফ এক্ষুনি যে অবস্থা হয়েছে, সব আপনাদের মোবাইলে আপনারা সব দেখছেন, রাস্তাঘাটে দেখছি তো। তার মানে সিপিএমরাও মারবে, বিজেপি আরও মারবে। বিজেপি ওই বলছে না, শুভেন্দু অধিকারী বলছে যে আমার ছোট ভাই, ছোট ভাই বার করবে কদিন পরে। দেখো আমি বলছি তো, ও সব দল মারবে ওগার। এই জন্য করে বলছি, আমাদের পাড়ায় যা হয়ে গেছে সব ভুল ভ্রান্তি বাদ দিয়ে এই সামনে যে ভোট, আর আমাদের এই বুথ কমিটির সদস্য যারা আছে, এগার বারবার করে বলছি, এরা হচ্ছে গিয়ে সব থেকে ক্ষতিকর। এই ভোটের পর আমি ফের এই মিটিংয়ের পর ফের মিটিং ডাকছি, যে কজন থাকবে আউট হয়ে যাওয়া যাবে। পরিষ্কার কথা। এই বলে আমার বক্তব্য এই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল।
সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা দেখছেন INSAF TV, INSAF TV কথা দেলোয়ার ইসলাম। দর্শক, গতকাল জয়নগর লোকসভা কেন্দ্রের মধ্যে ক্যানিং বিধানসভা রয়েছে। আপনারা সকলে হয়তো জানেন, শওকত মোল্লা সেখানকার বিধায়ক, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তারই বিধানসভার ভিতরে আর কি গতকাল যে সভাটা হয়েছে, দর্শক দেখছিলাম, একটা বুথ সভাপতি ভাষণ দিচ্ছিল। ভাষণ দর্শক শুনলেন, মানে বলা হচ্ছিল যে তৃণমূল যদি কেউ করতে চায় আসতে পারে, আর যদি কেউ আসবো না, কাল থেকে তৃণমূল কংগ্রেস করতে হবে না। তাদের নাকি বিধানসভা নির্বাচনে বা পঞ্চায়েত নির্বাচনে 200 কোটি ভোট আবার চলে গিয়েছে। দর্শক, আমরা দেখেছিলাম ক্যানিং পূর্বে কি সন্ত্রাস চালানো হয়েছে।
ক্যানিং পূর্বে কি সন্ত্রাস চালানো দর্শক হয়েছিল আমরা দেখেছিলাম, সকলে জানি আমরা যে কি সন্ত্রাস সেখানে চলেছিল। মানুষের ভোট দেওয়ার অধিকার দেওয়া হচ্ছিল না, মানে ভোট দেবে যে নিজের গণতন্ত্র অধিকার, সেটা পর্যন্ত দর্শক দিতে পারেনি। তাই দর্শক, গতকাল একটা সভা হয়েছে শওকত মোল্লা সাহেবের বিধানসভায়, সেখানে বুথ সভাপতি সম্ভবত খবর নিয়ে পেলাম, বুথ সভাপতি যে বক্তব্য রাখছিলেন দর্শক আমরা দেখছিলাম। এবার মনে হয় জয়নগর লোকসভা কেন্দ্রে দেখছিলাম চেয়ারগুলো ফাঁকা পড়ে রয়েছে, মানুষ যায়নি, ধমকি চুমকি দেওয়ার পরেও আসেনি। অঞ্চলের যারা নেতৃত্ব রয়েছে, বুথে যারা নেতৃত্ব রয়েছে দর্শক, তারা নাকি আসেনি। অভিযোগ করছে যে 45 জন করে বুথ সভা মানে নেতৃত্ব রয়েছে, 15 জন করে এসছে। আর একেবারে ময়দান তো পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন, স্টেজ ফেসে পড়ে আছে। তবে যে উনি যে কথাগুলো বলছিল, কথাগুলো আমি খেয়াল করছিলাম, ধ্যান দিচ্ছিলাম, সত্যিই তো দল যদি কারোর করার ইচ্ছা না থাকে মিটিং মিছিলে আসতে হবে না। আমরা বুঝে নেবো গতকাল থেকে যে দল আমাদের কেউ করবে না। মানে দর্শক, এতদিন হয়তো তাদের সাথে ঘুরেছে, খেয়েছে, কিন্তু ভোটটা অ্যাকচুয়ালি তাদেরকে দেয়নি। কারণ মানুষ জেনে গেছে শওকত মোল্লা সাহেব ক্যানিং পূর্বে কি সন্ত্রাস চালিয়েছিলেন। আইএসএফরা যেটা অভিযোগ করে কি সন্ত্রাস তারা চালিয়েছিলেন, মানে ভোটটা দেবে কোথায়? দর্শক দেখছিলাম শাসকের এত দুর্দশা হয়ে গেল, তৃণমূল কংগ্রেসের এত দুর্দশা হয়ে গেল, হ্যাঁ মিটিংয়ে মিছিলে সভাতে লোক হচ্ছে না দর্শক, চেয়ার একবার খালি পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন না, পুরো খালি পড়ে রয়েছে, মানুষ নেই। আর তৃণমূল কংগ্রেস যদি কেউ করতে চায় ওপেন করতে হবে, নয়তো আমরা তাদেরকে বাদ দিয়ে দেবো যে আমাদের দলে কেউ নেই। দুদিন পরেই সিপিএম বিজেপি তৃণমূল, দুদিন পরে সিপিএম বিজেপি আইএসএফ আমাদেরকে মারবে, আমাদের অবস্থা খুবই খারাপ। না, এমন একটা বলার চেষ্টা করছিলেন দর্শক, যে বুথ সভাপতি বক্তব্য রাখছিলেন। তো সেই ছোট্ট ভিডিও একটা ভাইরাল হয়েছে, ভাইরাল হিসাবে তো দেখছিলাম বুথ সভাপতি কি বলছিল। সত্যি তো শাসকের তলা থেকে শাসকের পায়ের তলা থেকে মাটি দর্শক সরতে শুরু করেছে। আর ধমকে চমকে কোনো লাভ হবে না। ক্যানিং পূর্ব আর সেই জয়নগর লোকসভা মধ্যে যেটা পড়ে আর কি, সেখানে আর ধমকে চমকে কোনো কাজ হবে না। আইএসএফের একবার দখল করে দিয়েছে বলতে পারেন। তাদের যে মেঘনাথ হালদার আইএসএফের টিকিটে দাঁড়িয়েছে, ওনার প্রভাব দেখছিলাম। দর্শক, এটা নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।